নমস্কার বন্ধুরা, welcome in my YouTube channel Abha Abhiyan. Friends, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করতে চলেছি যে একজন ভারতীয় কৃষক, বিশেষ করে যারা পশ্চিমবঙ্গে বসবাসকারী, তাদের জীবনযাপন কীরকম চলে, তাদের কি জীবনযাত্রার কোনো রকম উন্নতি ঘটেছে নাকি আগের মতোই রয়েছে, নাকি তাদের বর্তমান অবস্থা অনেকটা ভালো। তো আজকে আমি কিছু প্র্যাকটিক্যাল এক্সপ্লেনেশন দিয়ে আপনাদেরকে বোঝাবো যে বর্তমান সমাজে কৃষকদের অবস্থা কোথায়, তারা কিভাবে জীবনযাপন করছে এবং তারা ভবিষ্যতে কতটা উন্নতি করতে পারে। এই সমস্ত কিছু আজকে আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, আমাদের দেশে বেশিরভাগ কৃষকই কিন্তু প্রকৃতির উপর নির্ভরশীল। তারা খুব সকালে, ইভেন সূর্য ওঠার আগেই তারা মাঠে পৌঁছে যায় এবং শীত, গ্রীষ্ম, বর্ষা সমস্ত ঋতুই তাদের কাছে সমান, অর্থাৎ তারা সমস্ত আবহাওয়ার মধ্যেই কিন্তু কাজ করে যায়। তাদের জীবনযাপন অনেকটা কঠিন, এটা আমরা সকলেই জানি, কিন্তু তা সত্ত্বেও তারা প্রতিনিয়ত তাদের যে ডিউটি বা কাজ কিন্তু করে চলেছেন। একে কৃষক একাধিক ঋণের জালে তারা কিন্তু বেঁধে রয়েছেন নিজেদেরকে। সুন্দরভাবে ব্যাখ্যা করার জন্য আমরা 3 বিঘা জমিতে আলু চাষকে এক্সাম্পল হিসেবে নিতে চলেছি। দেখুন, আমাদের অর্থাৎ যারা কৃষক, তারা যদি তাদের 3 বিঘা জমিতে, এখানে আমি নিজের জমিতেই ধরলাম, তারা যদি 3 বিঘা জমিতে আলু চাষ করে, তো সেক্ষেত্রে তাদের কিন্তু প্রাথমিকভাবে কিছু খরচ বা তাদের কিছু এক্সপেন্স রয়েছে। তো এক এক করে প্রথমে আমরা সেগুলি জানব এবং সেগুলি করতে গিয়ে তাদের কতটা খরচা করতে হয় এবং খরচা করার শেষে তারা যে ফসল ফলায় এবং ফসল বিক্রি করার পরে তাদের যে বেনিফিট হয়, এই দুটো দিক, অর্থাৎ তাদের খরচ এবং তাদের বিক্রির পরিমাণ, বিক্রির যে টাকার পরিমাণ, সেগুলিকে দেখে আমরা তাদের আলটিমেট কতটা তারা লাভবান হচ্ছেন নাকি ক্ষতির মুখোমুখি হচ্ছেন, এই বিষয়টিকে তুলে ধরব এবং বাকি সমস্ত আলোচনা করব। তো দেখুন, একজন কৃষক যদি 3 বিঘা জমিতে আলু করতে যায়, তো সেক্ষেত্রে কিন্তু প্রথমেই তাদের সেই 3 বিঘা জমিকে রেডি করতে হবে, অর্থাৎ ভালো মতো কর্ষণ করে সেখানে চাষ করে জমিটিকে রেডি করতে হবে। অর্থাৎ 3 বিঘা জমি আমরা যদি অ্যাভারেজ ধরি, সেক্ষেত্রে 3 বিঘা জমিতে অর্থাৎ 3 বিঘা জমিকে রেডি করার জন্য, আলু চাষের জন্য রেডি করার জন্য অন্ততপক্ষে 5 থেকে 6 হাজার টাকার প্রয়োজন। এবার জমি একবার রেডি হয়ে গেলে তারপরে কিন্তু আমাদের বীজের দরকার হবে, অর্থাৎ সিডস। তো দেখুন, 3 বিঘা জমিতে আলু করার জন্য অন্ততপক্ষে 15 থেকে 20 হাজার টাকা বীজের প্রয়োজন। এটা পরিমাণটা একটু বেশি এই জন্যই, যখন কৃষকরা আলু চাষ করতে যায় তখন কিন্তু বীজের দাম অনেকটা হাই লেভেলে থাকে। তো সেক্ষেত্রে বীজের দাম অনেকটাই বেশি পড়ে যায়, বাট যখন তারা বিক্রি করতে যাবে তখন কিন্তু তার পরিমাণ অনেকটাই কমে যায়। যাই হোক, 3 বিঘা আলু চাষের জন্য অন্ততপক্ষে 15 থেকে 20 হাজার টাকার বীজের দরকার পড়ে। এবার বীজ হয়ে যাওয়ার পরে আমাদের প্রয়োজন পড়বে ফার্টিলাইজার বা সার। দেখুন, এটি হচ্ছে সবথেকে বড় কস্টলি কৃষকদের জন্য। তারা যদি ভালো মতো চাষ করতে চায় সেক্ষেত্রে কিন্তু প্রথম থেকে শেষ অবধি তাদেরকে বিভিন্ন রকম সার কীটনাশকের ব্যবহার করতে হবে এবং প্রাথমিকভাবে 20 থেকে 25 হাজার টাকা তাদের সার লাগলেও সব মিলিয়ে মোটামুটি 30 থেকে কিন্তু 35 হাজার টাকা তাদের সার কিনতে খরচ হয়ে যাবে। এরপরে যদি আমরা আসি ওয়াটার বা ইরিগেশন। দেখুন, আমরা বীজ নিয়ে আসলাম, সার দিলাম এবং বপন করে দিলেই কিন্তু আলু হয়ে যাবে না বা যে কোনো ফসল হয়ে যাবে না। সেক্ষেত্রে জল বলুন, লেবার বলুন, প্যাকেজিং বলুন, এবং অনেক কিছু প্রসেস রয়েছে। তো যদি আমরা জলসেচের কথা বলি, সেক্ষেত্রে কিন্তু 3 বিঘা জমিতে মোটামুটি দুবার করে জল দিলে তার খরচ অন্ততপক্ষে 2000 টাকা কিন্তু পড়বেই। এবং তারপরে যদি আসি, সেটা হচ্ছে লেবার কস্ট। দেখুন, 3 বিঘা জমি কিন্তু অল্প জায়গা নয়, অনেকটাই। সেই ক্ষেত্রে এটিকে ভালো মতো এখানে বীজ লাগানো, তার যত্ন নেওয়া, বড় করে তোলা এবং শেষে তুলে প্যাকেট করে বিক্রি করা অবধি এখানে কিন্তু প্রচুর লেবারের প্রয়োজন রয়েছে। তো সেই ক্ষেত্রে লেবার বাবদ 3 বিঘা জমিতে 8 থেকে 10 হাজার টাকা কিন্তু লেগেই যায়। এরপরে যদি আসি, সেটি হচ্ছে প্যাকেজিং। একবার আলু তোলা হয়ে গেলে সেটাকে কিন্তু প্যাকেট করে দিতে হয়। তো প্যাকেজিংয়ের জন্য দেখুন, একটি প্যাকেট 10 থেকে 15 টাকা করে নেয়। তো সেক্ষেত্রে 3 বিঘা জমিতে যদি আমি দেখি, আমি যদি 200 প্যাকেট ধরি আলু পরিমাণ, সেক্ষেত্রে আমাদের মোটামুটি 2000 টাকার মতো প্যাকেট কস্টিং পড়বে। এবার প্যাকেটিং হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু ক্যারিং খরচার ব্যাপারটা আসে, অর্থাৎ সেটিকে সঠিক জায়গায় বা যেখানে বিক্রি হবে সেখানে কিন্তু নিয়ে যেতে হয়। কিংবা এমনটা হয় যে যারা কিনে তারা এসে বাড়িতে এসে নিয়ে যায়, বাট তাদের যে নিয়ে যাওয়ার খরচ সেটা কিন্তু কৃষকদেরই বহন করতে হয়। তো সেক্ষেত্রে এই ক্যারিং খরচা বাবদ কিন্তু মোটামুটি 2,500 থেকে 3,000 টাকা লেগেই যায়। তো বন্ধুরা, সব মিলিয়ে আমরা যদি সমস্ত খরচ হিসাব করে দেখি, সেক্ষেত্রে এটি 65,000 থেকে মোটামুটি 78,000 টাকার মতো পড়ে যায়। অর্থাৎ 3 বিঘা জমিতে আমরা যদি আলু করি, আলুর চাষ করি, সেক্ষেত্রে প্রথম থেকে শুরু করে শেষ অবধি আমাদের খরচ হচ্ছে 65 থেকে 78 হাজার টাকা। এবার আপনারাই আমাকে বলুন যে এই মোটামুটি 8 থেকে 10 বছরের মধ্যে আলুর যে দাম, অর্থাৎ 200 প্যাকেট, এক্ষেত্রে 200 প্যাকেটে এক গাড়ি ধরা হয়, তো এক গাড়ি আলুর দাম কত হতে পারে? দেখুন, আমার যতদূর আইডিয়া, আমি যতটা দেখেছি, আমার জ্ঞান হওয়া অবধি আমি আজ অবধি মোটামুটি 30 থেকে 90 বা 1 লাখ টাকার কিন্তু আলুর দাম দেখেছি। অর্থাৎ গাড়ি পিছু 30,000 টাকা থেকে মোটামুটি 1 লাখ টাকা অবধি দাম থাকে। কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে, যখন আলু হয়, যখন আর কি কৃষকরা বিক্রি করেন, তখন কিন্তু সব থেকে বেশি যে দামটি পায় কৃষকরা সেটি হচ্ছে মোটামুটি 50 থেকে 60 হাজার টাকা। তাদের যদি পরিস্থিতি ভালো থাকে সেক্ষেত্রে তারা 1 লাখের আশেপাশে পায়, এবং যদি তাদের পরিস্থিতি বা বাজার কন্ডিশন যদি ভালো না থাকে সেক্ষেত্রে তারা মোটামুটি 40 বা 30 হাজার টাকাও তাদের কিন্তু আলু বিক্রি করতে হয়। এবার আমরা না কম না খুব বেশি, আমরা মাঝামাঝি যদি ধরি, সেক্ষেত্রে আমরা যদি 70,000 টাকা ধরি এক গাড়ি আলুর দাম, অর্থাৎ একজন কৃষক 3 বিঘা আলু চাষ করে এক গাড়ি আলু ফলিয়েছেন এবং সেই আলু বিক্রি করে তিনি তার খরচা বাবদ বা তিনি যে ফসলটি উৎপাদন করলেন তার বিনিময়ে তিনি কিন্তু মোটামুটি 70,000 টাকা পেলেন। এবার একটু আগেই আমি যেরকম আপনাদের যে কস্টিং লিস্ট সেটা দিলাম, সেখানে কিন্তু আমরা দেখলাম যে 3 বিঘা আলু করতে মোটামুটি আমাদের 65 থেকে 78 হাজার টাকা খরচ হয়ে যায়।
তো এখন আপনারাই বলুন, একজন কৃষক যদি 65 থেকে 78 হাজার টাকার মধ্যে, অর্থাৎ এখানে যে হিসাবের সুবিধার জন্য আমি যদি মোটামুটি 70,000 টাকা ধরি, যে 70,000 টাকা খরচ করে কেউ যদি 3 বিঘা আলু করে, সেক্ষেত্রে সে যদি বিক্রি করে 70,000 টাকায়, সেক্ষেত্রে তাদের লাভ ঠিক কোথায়? তার কি কোনো রকম লাভের মুখ দেখছে? তারা কিন্তু দেখছেন না। ওনারা 3 থেকে 4 মাস ধরে আলু যত্ন নিয়েছেন প্রথম থেকে শুরু করে শেষ অবধি। এবং এক্ষেত্রে একটি কথা বলে রাখি, যদি কোনো রকম রোগ ব্যাধির প্রকোপ বাড়ে, যদি খরা বা বন্যা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তারা কোনো রকমভাবে কোনো মানে খুব অল্প পরিমাণ আলুই তারা কিন্তু ভালোভাবে তুলতে পারবে, বা এমনটাও হতে পারে নাও তুলতে পারে। সেক্ষেত্রে কিন্তু টোটালটাই তাদের লসের মধ্যে চলে আসে। এবং আমি সেটিকে বাদ দিয়েও আমি যদি ধরি না তাদের আলু সব রকম ঠিকঠাকভাবে হয়েছে, ওয়েদারও সব ঠিকঠাক ছিল, তা সত্ত্বেও তারা কিন্তু 70 থেকে 80 হাজার টাকার বেশি আলু বিক্রি করতে পারে না। তো একজন কৃষক যদি 4 মাসের বিনিময়ে 3 বিঘা জমিতে চাষ করে এক গাড়ি আলু ফলান এবং সেক্ষেত্রে সেটিকে যদি বিক্রি করে 70 থেকে 80 হাজার টাকা পান, তাতে কিন্তু তাদের খুব একটা লাভ হয় না। যদি হয় সেক্ষেত্রে 10 থেকে 15 হাজার টাকা, বা আমি ম্যাক্সিমাম ধরলাম 30,000 টাকা। তো এখন আপনারাই বলুন, একজন কৃষক 4 মাস খেটে খুঁটে এই রোদ জলের মধ্যে খেটে খুঁটে তারা যদি 20 থেকে 30 হাজার টাকা লাভ করেন, সেক্ষেত্রে তাদের সংসার কিভাবে চলতে পারে? একই রকম অবস্থা অন্যান্য ফসলেও কিন্তু। আমি হয়তো নেক্সট ভিডিওতে আলোচনা করব যে অন্যান্য ফসলের অবস্থা কীরকম, কৃষকরা কিভাবে তাদের জীবনযাপন করছেন। তো আলটিমেটলি যেই সরকার যতই বলুক না কেন কৃষকদের আয়ের পরিমাণ দ্বিগুণ হয়েছে, তাদের জীবনযাপন উন্নতি হয়েছে, এটা কিন্তু কাগজ কলমেই অনেকটা সত্যি, বাস্তবে কিন্তু এর সঠিক ব্যাখ্যা দেওয়াটা খুব মুশকিল। এখন কথা হচ্ছে, কৃষকদের যদি বরাবরই এরকম লস হয়ে থাকে, তো সেক্ষেত্রে তারা কিভাবে চলছে? দেখুন, যেহেতু আমার বাড়িও গ্রামে, আমি জানি যে কৃষকদের জীবনযাপন কেমন হয়, আমি খুব কাছ থেকে দেখি তারা কিভাবে চলে। তো দেখুন, ব্যাপারটা হচ্ছে এরকম, তারা যদি 3 বিঘা আলু করে, সেক্ষেত্রে তার সাথে সাথে কিন্তু তারা অন্যান্য ফসলও করে। তো এভাবে 1-2 হাজার টাকা করে যদি লাভ হয় পার বিঘা, সেক্ষেত্রে তাদের কিন্তু মান্থলি 4-5 হাজার টাকা লাভ হয়ে যায়।
এবং তার সাথে সাথে সেটাও যদি তারা না করে বা লস হয়, সেক্ষেত্রে হয় কি, গ্রামে কিন্তু অনেকেই অনেক ধরনের পশুপালন করে, কেউ ছাগল, কেউ ভেড়া, কেউ গরু, বা কারো বাগান রয়েছে, কেউ সুপারি বিক্রি করে, কেউ পান বিক্রি করে। তো এরকম কিন্তু অন্যান্য তাদের যে দৈনন্দিন কাজকর্ম কিন্তু হয়ে থাকে। তো সেক্ষেত্রে তারা কী করে, ওই সমস্ত বিক্রি করে বা এখান থেকে ওখান থেকে লোন নিয়ে তারা কিন্তু তাদের জীবনযাপন করে চলেছেন। তো এক্ষেত্রে আমি বলবো, তারা এতটা কষ্ট করেও, রোদ জল বৃষ্টি সহ্য করেও তারা যেরকমভাবে তাদের জীবনযাপন করছেন, সেক্ষেত্রে কিন্তু তাদের এই এতটুকু প্রাপ্তি কিন্তু যথেষ্ট নয়। তাদের উচিত, তাদের কিন্তু আরও অনেক বেশি পাওয়া উচিত। তো এক্ষেত্রে সরকারের অবশ্যই ধ্যান দেওয়া উচিত এবং আমাদেরও উচিত যে কীভাবে আমরা ভালোভাবে কৃষিকে ভালো ফ্রুটফুল উপায়ে আর কি আমরা বেশি উপার্জন করতে পারবো এবং প্ল্যানিংভাবে আমরা করতে পারবো। কৃষিতে অনেক সমস্যা রয়েছে, যেই জন্য আমরা হয়তো অনেক সময় লাভ করতে পারি না, অনেকে আবার লাভ করতে পারেন। তো সেক্ষেত্রে আমাদের সঠিক পদ্ধতি কোনটা, আমরা কিভাবে করলে লাভবান হব, বা এক্ষেত্রে সরকার কী ধরনের স্কিম আনতে পারে, বা অনেক স্কিম তারা কিন্তু নিয়েও আসেন, বাট আলটিমেটলি সেটা সাকসেসফুল হয় না, অনেক এখানে ব্যারিয়ার রয়েছে। তো আজকে বললে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি একটু আইডিয়া দিলাম যে কিভাবে কৃষকরা জীবনযাপন করছেন এবং তারা যে এই কৃষিকাজ করছেন তাতে আলটিমেটলি তাদের কতটা লাভ হচ্ছে এবং তারা তাদের জীবনযাপন কিভাবে কন্টিনিউ করছেন। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবং অবশ্যই এবং বিভিন্ন সমস্যা নিয়ে আমি আলোচনা করব এবং চেষ্টা করব সঠিকভাবে এর ব্যাখ্যা দেওয়ার জন্য। জয় হিন্দ।